ব্ল্যাক ক্যাপসদের দেয়া 342 রানের টার্গেটে খেলতে নেমে ভালো শুরুর আভাস দেয় টাইগাররা। তবে টপ অর্ডারে তামিম আর মিডল অর্ডারে সাকিব, মুশফিক ও মোসাদ্দেক ছাড়া ভালো করতে পারেনি কোনো ব্যাটসম্যান। ক্রাইস্ট চার্চের ব্যাটিং সহায়ক উইকেটেও তাই অসহায় আত্মসমর্পণ টাইগারদের। দলীয় 48 রানের মধ্যে ফিরে যান ইমরুল, সৌম্য ও মাহমুদুল্লাহ। 81 রানে ব্যক্তিগত 38 করে ফেরেন তামিম। এরপর সাকিব ও মুশফিক জুটি কিছুটা আশা জাগায়। তবে সাকিব ব্যক্তিগত 59 করে আউট হন আর 42 রান করা মুশফিক মাঠ ছাড়েন চোট পেয়ে। শেষ দিকে মোসাদ্দেকের অপরাজিত 50 ছাড়া তেমন নৈপুণ্য দেখাতে পারেননি কোনো ব্যাটসম্যান। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে 158 রানে 4 উইকেট হারায় নিউজিল্যান্ড। এরপর আর কিউইদের রান তোলার গতি থামাতে পারেনি বাংলাদেশি বোলাররা। মূলত ল্যাথাম ও মুনরোর বাংলাদেশের বিপক্ষে সর্বোচ্চ 158 রানের জুটি বড় ভিত গড়ে দেয় কিউইদের। মুনরো 87 রান করে আউট হন সাকিবের বলে, আর ল্যাথাম মুস্তাফিজের কাটারে আউট হওয়ার আগে করেন ক্যারিয়ার সর্বোচ্চ 137 রান। শেষ পর্যন্ত 7 উইকেটে বাংলাদেশের বিপক্ষে সর্বোচ্চ 341 রানের স্কোর গড়ে নিউজিল্যান্ড।